সত্যি সময়কে বেঁধে রাখা যায় না, সময় আপন গতিতেই চলে যায় সবার জীবন থেকেই। যার যত কষ্টের সময় হোক, যত কষ্টের মুহূর্তই হোক না কেন, আজ আর আমার চোখে জল নেই। অনেক কেঁদেছি। মানুষ কাঁদতে কাঁদতে এক সময় হাঁপিয়ে যায়, তাই না? ঠিক সেরকমটা। আজ বিশে আগস্ট, এই আগস্ট মাসেই এই বিশ তারিখের সন্ধ্যায় আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে যায়, চুরি হয়ে যায়। খুব কষ্ট করেছিলাম, পেজটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। বাষট্টি হাজার ফলোয়ার্স হয়ে গেছে, সবার অনেক অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু আমি সেটাকে ধরে রাখতে পারলাম না। বিশ্বাস এমন একটা জিনিস, সত্যি মানুষকে বিশ্বাস করা যায়, কিন্তু সম্পূর্ণ বিশ্বাস করতে নেই কাউকে। যাকে বিশ্বাস করবেন সেই আপনার ক্ষতি করে দেবে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি যাকে বিশ্বাস করেছিলাম সেই আমার পেজটাকে হ্যাক করে দিয়েছে, চুরি করে নিয়েছে। সবথেকে অবাক বিষয় কি জানেন? আমার পেজের প্রথম ভিডিও আপলোড আমি ওকে দিয়েই করিয়ে নিয়েছিলাম। ওর থেকে অনেক কিছু শিখেছিলাম। ও আমার থেকে অনেক ছোট, আমার শিক্ষাগুরু বললেও মানা যায়, অন্তত এই পেজের ব্যাপারে। কিন্তু কেন যেমন হলো বুঝতে পারলাম না। আমি কিছুই বুঝতাম না তখন আসলে, পেজ সম্পর্কে কিছু জানতামও না। বাষট্টি হাজার ফলোয়ার্সের মধ্যে কোথা থেকে কে আমাকে ফলো করেছে, কারা শুধু এস এম এস করতো, কমেন্ট করতো, তাদেরকেই দেখতে পেতাম। আমি তখনও জানতাম না যে কারা আমার পেজের সঙ্গে জড়িত, আমার পরিবারে কারা কারা আছে।
এতদিন পরে আমি একটা পেজ খুলেছি, কিন্তু ওই পেজটাকে দিকে তাকাতে পারি না, ওই পেজের দিকে আমি তাকাতে পারি না। তিলে তিলে তৈরি করা বাষট্টি হাজারের পেজে যদি এখন পঁচিশ ছাব্বিশ জন ফলোয়ার্স থাকে, সেই পেজে কি কাজ করতে ইচ্ছা হয় না কোনো ভিডিও ছাড়তে ইচ্ছা হয়? আর মনটাও একদম ভেঙে গেছে, মনে হয় না যে আমি আর ভিডিও করি কিংবা ভিডিও ছাড়ি। এমনই অবস্থা, তখন বুঝতাম না। ইউটিউব চ্যানেলটা তখন কেবল নতুন তো, ইউটিউব চ্যানেলে আমি মানে ফেসবুকে আমার অত ফলোয়ার ছিল, আমি ওদের কাউকে বলেও নি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কিংবা আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, বলিনি। যাই হোক, ভিডিওটা করতে চাইনি, কিন্তু মনে হলো আজকের দিনটা একটা ভিডিও করেই দিই। আমার পেজটা আমার স্বপ্ন, আমার ভালোবাসা, অনেক আশা ছিল ওটা নিয়ে, সেটা তো আজ নেই। কিন্তু আমার নতুন পেজটাতে দেখা যাক, কাজ করি কি হয়। পাশে থেকো সবাই, ভালো থেকো।